একটা জিনিস মনে রাখবা বিশাল পয়সায় কিছু হয় না তুমি কিছু দিলে তারপরে তুমি কিছু পাবা এটা সবচেয়ে আমাদের সবার মন খারাপ হয়ে যায় আমাকে ডাকলো না কেন আমাকে সম্মান দিল না কেন আমাকে ট্যালেন্ট বলে বৃত্তি দিল না কেন কারণ তুমি ভালো একটা খাতা জমা দিতে পারো না এই জন্যে আমি আবারও ব্যাক করি আমি স্তলামান শিক্ষক আমার কৈশোর পর্যন্ত ষোলো সতেরো বছর পর্যন্ত ঈদে যদি আমি প্যান্ট নিতাম তাইলে আমার ভাই জামা নিতে পারবে এই রকম পরিবার থেকে আমি উঠে আসছি আমার বাবা ছিলেন আর্মির একজন সার্জেন্ট যেটাকে আমরা হাবিলদার বলি আমরা ছিলাম পাঁচ ভাই বোন সে অবস্থা থেকে আল্লাহর রহমতে এখন অনেক ভালো জায়গায় আছি। এই গল্পটা ছোট্ট করে একটু বলবো আমি আমি নর্মাল নয় বিভিন্ন জায়গায় পড়াশোনা করছি গাড়ির সিট বেল্ট কেমনে বানতে হয় সেটা আমি আসলে আঠারো বছর পর্যন্ত জানতাম না গাড়ির সিট বেল্ট এদিক থেকে টাই নাই না এদিকে বাদতো আমি জানতাম না আমি জানতাম না ওই পারফিউমের নাম এগুলো জানতাম না এখন আমি একটা জিনিস জানতাম পরীক্ষার রেজাল্ট গুলো ভালো করলে সামনে কোনো না কোনোভাবে আমার জীবনে পরিবর্তন আসতে পারে এখানে পরীক্ষার রেজাল্ট ভালো কার কার আমি আওয়াজ শুনতে চাই তেরো থেকে উনিশ আওয়াজ শুনতে চাই ভালো ছাত্রছাত্রীদের এখানে প্রত্যেকে ভালো ছাত্রছাত্রী আমি জানি আমি আজকে লিস্টে পড়েছি কলকভাই প্লেনে আস্তে আস্তে বলছিল যে এত ছেলে মেয়ে এত কৃতি সন্তান আমি কিভাবে ছবি তুলবো একসাথে আমার তো পুরো মাঠ লাগবে সিংড়ার মতো একটা জায়গায় এতগুলা মেধাবী ছেলে মেয়ে তৈরি হচ্ছে তোমাদের সবার প্রতি যারা তরুণ এখানে যখন চিন্তা করবা এনি টাইম তোমার বয়স চোদ্দ তুমি একভাবে চিন্তা করবা যে আমি আমার বয়স চোদ্দ নিউ ইয়র্কের একটা চোদ্দ বছর আমেরিকার একটা চোদ্দ বছরের ছেলের সাথে যদি আমি এক ঘন্টা কথা বলি ও জিতবে নাকি আমি জিতব এই স্টাইলে যদি যেতে পারো তাইলে তুমি একটা কিছু হওয়ার চান্স থাকে না অনেক আগে বলতে পারবো না ভাই আমি কেন আমেরিকার ছেলেটা কি দেখে ও যা দেখে তুমিও তাই দেখো ইন্টারনেট আছে না আমি তোমাদের শেখ কামাল ডিজিটাল ল্যাব দেখে আসছি আমি জানি এই আমতলা ইন্টারনেটের কারণে ছেলে পেলে এসে